রেনফল একটু কমবে, রেনফল একটু কমার ইঙ্গিত আছে। আর উনত্রিশ তারিখে একটা তো সাইক্লোনিক সার্কুলেশন আছে আপনার নর্থ ওয়েস্ট বেতে এবং অ্যাসোসিয়েটেড কোস্টে। ওই সাইক্লোনিক সার্কুলেশনটা কালকে লো ফর্ম করতে পারে। তবে ওই সাইক্লোনিক সার্কুলেশনটা আপনার দক্ষিণবঙ্গ থেকে অনেক সাউথ দিয়ে পাস করবে। As a result of which ওই সাইক্লোনিক সার্কুলেশনের জন্য খুব বেশি বৃষ্টি আমরা হয়তো নাও পেতে পারি। এই জন্যে জেনারেল যে আমাদের ফোরকাস্ট, সেটাতে দেখা যাচ্ছে যে আগামী সাত দিনে একটু রেনফল কমে গেছে। আঠাশ তারিখে আজ পশ্চিমবঙ্গের সব জেলাতেই হালকা এবং মাঝারি বৃষ্টিপাত স্ক্যাটার রিজনেরই ফোরকাস্ট করা আছে, except a few in South Bengal, যেগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে হালকা এবং মাঝারি ধরনের। সেগুলো হলো পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, দুই বর্ধমান, ঝাড়গ্রাম, দুইটি মেদিনীপুর এবং সাউথ চব্বিশ পরগনা। আগামীকাল হলো মোরললেস একই রকম, কেবলমাত্র আপনার বাঁকুড়াটাও স্ক্যাটার্ড। তার মানে আগামীকালও পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাগুলোতেই হালকা এবং মাঝারি ধরনের বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে, এক্সেপ্ট এ ফিউ ডিস্ট্রিক্ট। সেগুলি হলো পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুইটি মেদিনীপুর, হুগলি, হাওড়া এবং সাউথ চব্বিশ পরগনা। ঠিক আছে, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা অবশ্য, অ্যান্ড কলকাতা অলসো, কলকাতা অলসো। উনত্রিশ তারিখ। তিরিশ তারিখে আপনার গোটা পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাগুলিতেই হালকা এবং মাঝারি ধরনের বৃষ্টিপাত স্ক্যাটার্ড হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, স্ক্যাটার্ড মানে কিছু জায়গাতে আর কি, হ্যাঁ, বেশিরভাগ জায়গাতে নয়, কিছু জায়গাতে। তো এক্সেপ্ট এ ফিউ ডিস্ট্রিক্ট যেগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, সেগুলি হলো ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনা। এই কয়েকটি জেলাতে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। একত্রিশ তারিখে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই পাঁচটি জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গে দুটি মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে হালকা এবং মাঝারি ধরনের। এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাগুলিতে হালকা এবং মাঝারি ধরনের বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে কিছু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। আর এক তারিখ, দু তারিখ এবং তিন তারিখ সেপ্টেম্বর মাসে উত্তরবঙ্গের সব জেলাগুলিতেই অনেক জায়গায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাগুলিরই কিছু জায়গাতে হালকা এবং মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এই হলো আপনার ফোরকাস্ট এবং কোনো হেভি রেনফল ওয়ার্নিং নেই, তবে থান্ডারস্টর্ম ওয়ার্নিং আজকে দেওয়া আছে দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, ঝাড়গ্রাম, মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কিছু দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম হওয়ার সম্ভাবনা আছে। উনত্রিশ তারিখে উনত্রিশ তারিখে আপনার দক্ষিণবঙ্গের যে পূর্বের জেলাগুলি আছে, that is your Murshidabad, Nadia, North Chabbish Pargana, পূর্বের এবং কোস্টাল ডিস্ট্রিক্টস অলসো, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর অ্যান্ড ওয়েস্ট মেদিনীপুর এবং নর্থ বেঙ্গলের উত্তর দিনাজপুর, দার্জিলিং এবং জলপাইগুড়ি এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে উনত্রিশ তারিখে। ব্যাস, এই দুদিনই ওয়ার্নিং আছে এবং তিরিশ একত্রিশ এক আগামী তিন দিনের জন্য কোনো ওয়ার্নিং নেই। তবে আপনার কথা হচ্ছে ফিশারম্যানদের জন্য আপনার ইয়ে দেওয়া হয়েছে, ওয়ার্নিং দেওয়া হয়েছে। তার কারণ হচ্ছে যে যেহেতু ওই যে সাইক্লোনিক সার্কুলেশনটি আছে যেটা আমি বললাম, যেটা আগামীকাল আপনার একটা লো প্রেশার এরিয়াতে পরিণত হওয়ার সম্ভাবনা আছে, এই জন্য তাদের জন্য একটা অ্যাডভাইস দেওয়া হয়েছে। অ্যাডভাইসটা হচ্ছে এইরকম যে স্কোয়ালি ওয়েদার হওয়ার সম্ভাবনা আছে উইথ সারফেস উইন্ড স্পিড পঁয়ত্রিশ কিলোমিটার পার আওয়ার থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার পার আওয়ার এবং গাস্টিংয়ে forty fifty five kilometre per per hour হওয়ার সম্ভাবনা আছে। কোথায়? সেন্ট্রাল বে অফ বেঙ্গলে হওয়ার সম্ভাবনা আছে, তার সাথে সাথে অ্যাডজয়নিং নর্থ বে অফ বেঙ্গলে হওয়ার সম্ভাবনা আছে উনত্রিশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত, হ্যাঁ, along and off West Bengal Odisha coast, Odisha কোস্টে। আর একত্রিশ তিরিশ এবং একত্রিশ এই দুদিন কিন্তু নর্থ বে অফ বেঙ্গলে আপনার এইরকম কন্ডিশন থাকার কথা। এই জন্য সি কন্ডিশন রাফ থেকে ভেরি রাফ হবে এবং এই জন্য আমাদের জেলে ভাইদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে, অ্যাডভাইস করা হচ্ছে যে তারা যেন ডিপ সি, গভীর সমুদ্রে যেন মাছ ধরতে না যান সেন্ট্রাল বেতে এবং তার অ্যাডজয়নিং নর্থ বে অফ বেঙ্গলে যেন উনত্রিশ তারিখ থেকে এক একত্রিশ তারিখ পর্যন্ত যেন তারা মাছ ধরতে না যান গভীর সমুদ্রে।
অফ এবং অ্যালং the West Bengal এবং ওড়িশা কোস্ট, এবং তিরিশ একত্রিশ এই দুদিন যেন তারা নর্থ বেঙ্গলেও যেন না যায়। এবং যারা অলরেডি ডিপ সিতে আছে তাদেরকে উপদেশ দেওয়া হচ্ছে যে তারা যেন উনত্রিশ তারিখের আগেই কোস্টে যেন ফিরে আসে, উপকূলে যেন ফিরে।